আর এই ড্রামটা লাগাবো।
পায়রাচক তরুণ সংঘ পরিচালিত সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী মায়ের পুজোর আজকে আমরা 24 বছরে পদার্পণ করলাম। এই পুজোর ক্ষেত্রে আমি বলি যেটুকু, যে পুজোর একটা কেবলমাত্র আনন্দ উৎসবের জায়গা নয়, আনন্দ বিনোদনের জায়গা নয়, পুজোর মধ্যে থাকে একটা ভ্রাতৃত্ববোধ তৈরি, আর সেটাই হচ্ছে পুজোর সবথেকে বড় বৈশিষ্ট্য। আমাদের এই পুজোর সবথেকে বড় বৈশিষ্ট্য আমরা নিয়েছি, আমাদের অর্থ, খ্যাতি, যশ এগুলো আমরা চাই না বা এগুলো আমাদের কাছে অতটা গ্রহণযোগ্য নয়, কিন্তু আমরা চাই এলাকার সমস্ত শ্রেণীর মানুষদের নিয়ে একটা মিলন বা ভ্রাতৃত্ববোধ তৈরি করতে, এবং সেই ক্ষেত্রে আমরা খুবই তৎপর এবং এলাকার প্রত্যেকটি গ্রামের মানুষ আমাদেরকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে সহযোগিতা করছে, সাহায্য করছে। আর এখানকার আমাদের যে সদস্য এবং সদস্যরা আছে, তারা তো অক্লান্ত পরিশ্রম, তাদের অক্লান্ত চেষ্টা এবং সহযোগিতায় আমাদের এই পুজো আজকে দীর্ঘ 24 বছরে আমরা সফল হয়েছি। এবং এই পুজোর মধ্য দিয়ে আমরা এই বার্তা সমাজকে দিতে চাই যে পুজো কেবল আনন্দ উৎসব বা বিনোদনের ক্ষেত্রে যেন না হয়, এই পুজোর মধ্যে দিয়ে যেন আমরা সমাজের সমস্ত শ্রেণীর মানুষদের পাশে দাঁড়াতে পারি, সহযোগিতা বোধ করতে পারি এবং প্রত্যেকের মধ্যে একটা ভ্রাতৃত্ব এবং সহযোগিতার বন্ধন যেন তৈরি হতে পারে, এটাই আমাদের মূল লক্ষ্য। এই পুজো শুরু হয়েছিল প্রকৃতপক্ষে কিন্তু এই যে জায়গাতে আপনারা মণ্ডপ দেখতে পাচ্ছেন, এই জায়গাতে কতিপয় সহযোগীদের নিয়ে আমাদের এই পুজো শুরু হয়েছিল। সেই পুজো আজকে বৃহত্তর আকার ধারণ করেছে। তখন ছোট্ট গুটি কয়েক মানুষকে নিয়ে যে পুজোর উদ্বোধন, আজকে সেখানে বৃহত্তর জগৎ তৈরি হয়েছে। সমস্ত শ্রেণীর মানুষ, সমস্ত এলাকার মানুষ, সমস্ত গ্রামের মানুষ আজকে এক কথায় আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং আমাদের পুজোর সঙ্গে তারা অঙ্গাঙ্গিক জড়িত। আমার নাম অজিত বেরা, এই পুজো কমিটির একজন সদস্য মাত্র।
পায়রাচক তরুণ সংঘ পরিচালিত সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর গতকাল 30 তারিখ আমাদের শুরু হয়েছে, আজকে দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আমাদের এখন পর্যন্ত চলছে দর্শন কেয়ার পরিচালিত, আই কেয়ার পরিচালিত বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং ঠিক বিকেল 3টে শুরু হবে বসে আঁকো প্রতিযোগিতা সর্বসাধারণের জন্য এবং 4টা থেকে শুরু হবে নাচ এবং গানের কম্পিটিশান এবং আগামীকাল ঠিক সন্ধ্যা থেকে শুরু হবে আমাদের হরিনাম সংকীর্তন এবং তার সঙ্গে নরনারায়ণ সেবা এবং আগামী রবিবার আমাদের নৃত্যানুষ্ঠান আছে এবং প্রতিমা বিসর্জনের কাজ আছে। আমার নাম সুমন কুমার বেরা, এই ক্লাবের সদস্য।
আনন্দ সংবাদ, সুখবর! আপনি কি এইচএস পাশ করে ঘুরছেন, চাকরি কিংবা কোনো কাজ পাচ্ছেন না? তাই সংস্থার কাজের জন্য ময়না ও পার্শ্ববর্তী এলাকার বেকার যুবক যুবতীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস, বয়স 18 থেকে 30 বছর। আবেদনের শেষ তারিখ 15ই নভেম্বর 2025। অবিলম্বে যোগাযোগ করুন মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন, ময়না শাখা, পুরনো বাস স্ট্যান্ডের নিকট, সকাল 10টা থেকে বিকেল 4টের মধ্যে। বিস্তারিত জানতে ফোন করুন 9635031437 এবং 8967274384 এই নাম্বারে। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।